গেছে কত বছর রে। আমার এই বাবারে লইয়া পইড়া রইছি রে বাবারে, বাবারে, তোরে দেখলে এই বাঘে খাইবো বাবারে, আমি তোরে জানি না বাবারে।
এবং বিল্লাল গাজীকে তাৎক্ষণিকই বৃহস্পতিবারে এই নিউজের পরেই বিল্লাল রোববারে, শনিবারের দিন গিয়া বিকালে 4টা বাজে আমির এবং রিয়াদ, আমির আর রিয়াদ 4টা বাজে তাকে
তোমার ভাইয়ের?
জি, আমার ভাইয়ের ফোন বন্ধ পাই।
আচ্ছা।
ও, আমার মায়ের ফোনে ফোন দিয়ে কেউ একজন ফোন দিছে, বলছে যে আপনার ছেলেরে কুবেয়া নবদা হাউজিং এ ফালায় রাখছে, আপনারা জলদি আসেন। আর তারপরে আমার মা থাকে অনেক দূরে আমিন বাজার, ওখান থেকে যাইতে যাইতে সময় কুলায় নাই, ওখান থেকে কারা যেন ওকে উড়াইয়া সরবদি হসপিটালে নিয়ে ফালায় রাখছে। আমরা পরে বাড়ির থেকে জানতে পারি, যাই না, এরপরে আমরা ওখানে যাই। ঘটনাস্থলে সরবদি হসপিটালে গিয়ে আমার ভাইয়ের মরা দেহ পাই। গিয়ে দেখি ওর বুকে হাতের কবজি কোবাইছে, পায়ের রগ কেটে কাইটা দিছে, শিরা উপশিরা যতটুকু আসলে সব কাইটা দিছে।
বন্ধু বন্ধুরে
বন্ধু বন্ধুরা ওরে মারছে।
আচ্ছা, এখন কি চান বলেন?
আমরা আমার ভাইয়ের সুস্থ বিচার চাই। বাংলাদেশ সরকার, ইউনূস সাহেব, ওনার কাছে আমরা আবেদন করি, আমার ভাইরে বিনা কারণে মারা হয়েছে, আমরা ওর বিচার চাই।
বিচার চাচ্ছেন।
আমরা জনগণে এবং দেশবাসী সবার কাছ থেকে আমরা ভালো বিচার চাই। ওদের যেন ধরে আইনের আওতায় আইনা ফাঁসির দেওয়ার ব্যবস্থা করা হয়।